শেখ, আমার প্রশ্ন হলো, আমাদের দেশের হানাফি আলেমগণ মনে করেন যে নামাজে আমরা যে রাফুনিয়া করি এটা নাকি করা যাবে না, কারণ এই হাদিস নাকি মানসুখ হয়ে গেছে। এক্ষেত্রে তারা সহিহ মুসলিমের একটি হাদিস উল্লেখ করে বলে থাকে, ওই হাদিসে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মানে ঘোড়ার লেজের নেই হাত উত্তোলন করো না। এই হাদিসের ভিত্তিতে তারা বলে থাকে যে মানে এটা করা যাবে না, রাফুনিয়া করা যাবে না।
আচ্ছা, এটি একটি বড় প্রশ্ন এবং জটিল প্রশ্ন। তবে আলহামদুলিল্লাহ ইসলামের সব বিষয়ের সমাধান আছে। আমরা ছোট্ট করে একটা সমাধান দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন হলো যে হানাফি ওলামারা মানুষকে প্রথম তকবীর, যেটাকে তকবীরে তাহরিমা বলা হয়, শুরুতে আল্লাহু আকবার, সেই তকবীর ব্যতীত অন্যান্য সময়ে হাত উঠাটাকে অস্বীকার করেন বা বলতে পারেন তারা বলেন এটা এই বিধানটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। এই স্থান ছাড়া কোথায় তকবীরে হাত উঠায় মানুষ? রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলার সময়, আবার রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, আবার দুই রাকাতে তাশাহুদ দেওয়ার পর তৃতীয় রাকাতে ওঠার সময়। তো এই তিন জায়গায় রাফুল ইয়াদাইন তারা মনে করেন করা যাবে না। কেন? রহিত হয়ে গেছে। প্রথমটা শুধু যাবে, আল্লাহু আকবার বলার সময় হাতটা উঠানো যাবে, বাকিটা যাবে না। তারা বলছেন যে এটা মানসুখ হয়ে গেছে। মানসুখ হওয়ার কারণ কি? কারণ স্বরূপ তারা কি বলেছেন? কারণ স্বরূপ তারা বলছেন যে মুসলিম শরীফে একটি হাদিস এসেছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে তোমরা চঞ্চল ঘোড়ার লেজের মতো হাত কেন তুলছো, এ কথা বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা হাদিসটা কি একটু শুনে নিই এবং সমাধানটা শুনে নিই। আসলে হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন মুসলিম শরীফের সালাত অধ্যায়, এই সালাত অধ্যায়ের 968 নম্বর হাদিস, এটা ব্র্যাকেটে, আর একটি হচ্ছে 430 নম্বর হাদিস। এটা হাদিসের নাম্বারিং এ পার্থক্য, একটা হলো তোহফাতুল, এটা হলো তোহফা, আর একটা হলো মুজাম। দুটি নাম্বারিং এর বিশেষ ব্যবস্থা আছে হাদিসের নাম্বারিং এ। তো সেখানে এই কারণে নাম্বারিং এ পার্থক্য হয়েছে। আমি এই সালাত অধ্যায়ের বাব মানে অনুচ্ছেদটা বলে দিচ্ছি। অনুচ্ছেদটা হচ্ছে বাবুল আমরি বিসসুকুন ফিস সালাহ ওয়ান নাহি আনিল ইশারাতি বিল ইয়াদ ওয়া রাফুহা ইনদা সালাম ওয়া ইতমামু সুফুফ আল আউয়াল ওয়াল ওয়া তারাসু ফিহা ওয়াল আমরু বিল ইজতিমা। এটা হলো অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিসটি জাবের বিন সামরা বর্ণনা করছেন। তিনি বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাদের মাঝে বের হন এবং বলেন, মালি আরাকুম আইদিকুম, আমি কি হচ্ছে কি ব্যাপার, আমি তোমাদেরকে দেখছি তোমরা তোমাদের হাত উঠাচ্ছ, কান্নাহা আযনাবু খাইলিন শুমসে, যেন চঞ্চল ঘোড়ার লেজ, উসকুনু ফিস সালাহ, নামাজে স্থির থাকো। এটা কি? এটা হলো হাদিস। এই হাদিসের দ্বারা তারা বলতে চাচ্ছেন যে নামাজে হাত উঠানো যাবে না। কিন্তু এ কথা সবাই জানেন যে তারা স্বয়ং নিজেই বলেছেন যে প্রথমটা যাবে, আর বাকিগুলা কি করা যাবে না, উঠানো যাবে না। দলিল কি? দলিল এটা দিয়েছেন, বলছে এই দলিলের মাধ্যমে বাকি সময়গুলির হাত তোলাটা রহিত হয়ে গেছে। বুঝতে পারছেন এই প্রসঙ্গটি? এখন আমাকে বলেন, এই হাদিসের আমি শব্দগুলো পড়লাম এবং অনুবাদটা করলাম, এখানে কি এটা বোঝা যাচ্ছে যে তোমরা প্রথমটা উঠাও আর বাকিগুলা উঠাও না?
না।
এটা কি বোঝা যাচ্ছে?
না।
তারপরে আমরা ধরেই নিলাম তাদের বুঝ অনুযায়ী যে এখানে প্রথমটা উঠানো বোঝা যাচ্ছে আর বাকি তিনবার উঠানো যাবে না, এটা হাদিস থেকে বোঝাচ্ছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চঞ্চল ঘোড়ার লেজের মতো হাত কেন তুলছো? আমরা বলবো যে ভাই, যদি সত্যিকারে এই সকল ভাইয়েরা হাদিসের অনুসারী হন, সুন্নতের অনুসারী হন এবং সত্যিকারের মানুষকে সহি জ্ঞান দিতে চান, তাহলে শুধু এই হাদিসটাই কেন বলছেন? এই হাদিসটার পরের একটি হাদিস, সাথে সাথে এই হাদিসটার পরের হাদিস, ওই হাদিসে একটা সনদ বর্ণনা করা হয়েছে, কোনো হাদিসের ইবারত মাতান নাই। অতঃপর তারপরের হাদিস, আবারও বলছি, ইমাম মুসলিমের এই হাদিস, যে হাদিস দিয়ে তারা দলিল দিলেন যে প্রথম ছাড়া আর বাকি সময় হাত উঠানো যাবে না, মানসুখ হয়ে গেছে এই হাদিসের কারণে, আমি এই সকল ভাইকে বলবো এবং যারা শুনছেন তাদেরকেও বলবো যে ভাই, আল্লাহর ওয়াস্তে ওই হাদিসটার ওই অনুচ্ছেদে, ইমাম মুসলিম ওই অধ্যায়ের ওই অনুচ্ছেদের ওই হাদিসটার পরে পরে আরো দুইটি হাদিস নিয়ে এসেছেন, বরং এই অনুচ্ছেদে তারপরে তিনটি হাদিস আছে। এই হাদিসটার পরে কয়টি হাদিস আছে? তিনটি। তিনটির মধ্যে প্রথমটি তো এই হাদিস, দ্বিতীয়টি একটা হাদিসের সনদ মাতান নাই, তারপরে তৃতীয় হাদিস এবং চতুর্থ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসেরই ব্যাখ্যা দিয়েছেন এবং সাহাবায়ে কেরামরা এই হাদিসেরই বিশ্লেষণটা বুঝেছেন যে আল্লাহ রসুল যে তাদের বললেন যে তোমরা চঞ্চল ঘোড়ার লেজের মতো হাত কেন তুলছো, এই কথাটার অর্থ কি? স্বয়ং এই হাদিসের পরে এই কথা এসেছে। শুনেন কি এসেছে। এই হাদিসটিকে জাবের বিন সামরা বর্ণনা করছেন, তিনি বলছেন, দেখেন ওই হাদিসটিকে কে বর্ণনা করেছিল? জাবের বিন সামরা। একজন রাবির একটি হাদিস, দ্বিতীয় হাদিসটা তার বর্ণনা। একটা হাদিসের উচ্চ অর্থ দ্বিতীয় হাদিসে তার কি হয়ে যায়? বর্ণনা হয়ে যায়। কারণ ওটাতে কম কথা এসেছে, এটাতে বেশি কথা এসেছে, ওটা অস্পষ্ট এসেছে, এটা স্পষ্ট এসেছে। ওই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বললেন যে চঞ্চল ঘোড়ার মতো হাত কেন তুলছো, কিন্তু ওটা কোন হাত তোলা, কোথায় তোলা, এর কোনো বর্ণনা পাওয়া গেল?
না।
পাওয়া গেল না। তারপরে হাদিসগুলিতে শুনেন কিভাবে আল্লাহ রসুল বললেন। আল্লাহ রসুল বলছেন, জাবের বিন সামরা তিনি বর্ণনা করছেন হাদিসটিকে, বলছেন সাল্লাই তোমা রাসূলিল্লাহ, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়লাম। ফাকুন্না ইযা সাল্লামনা, আমরা যখন সালাম ফিরাতাম, নামাজের সালাম ফিরাতাম, কুলনা বিআইদিনা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, তখন আমরা আমাদের হাতের মাধ্যমেই বলতাম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। কে বলছেন? ওই সাহাবী স্বয়ং, তিনি যে আগে হাদিসটা বর্ণনা করলেন ওখানে এটা অস্পষ্ট, কখন নিষেধ করলেন এটা কিছু বোঝা যাচ্ছে না। তারপরের হাদিসে উনি নিজে ওই রাবি ওই সাহাবী বলছেন যে আমরা যখন সালাম ফিরাতাম তখন আমরা আমাদের হাতের মাধ্যমে বলতাম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, এদিকে বলার সময় এদিকে বলার সময় এরকম। তখন কি হলো? ফানাযারা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে দেখলেন এবং বললেন মা শানুকুম, তোমাদের ব্যাপার কি? তুশিরুনা বিআইদিকুম, হাতের মাধ্যমে ইশারা করছো, কান্নাহা আযনাবু খাইলিন সুমুসিন, ওই শব্দই যেন চঞ্চল ঘোড়ার লেজ। তাহলে চঞ্চল ঘোড়ার লেজের মতো হাতটা তুলতে নিষেধ কোথায়?
সালাম ফিরে।
সালাম ফিরানোর সময় কেউ যদি এরকম করে বা এরকম করে। তারপরে কি বললেন? এদা সাল্লামা আহাদুকুম, যখন তোমাদের কেউ সালাম ফিরাবে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ, সালামের কথা তিনি স্বয়ং উল্লেখ করছেন, যখন তোমরা সালাম ফিরাবে ফালিয়ালতাফিত ইলা সাহিবিহি ওয়ালা ইউমিউ বিয়াদিহি, তাহলে সে যেন তার সাথীর দিকে, মানে তার পাশে বসা লোকের দিকে যেন ইলতেফাত করে, মানে ওইদিকে যেন তাকায়, ওইদিকে যেন মুখ করে, ওয়ালা ইউমিউ বিয়াদিহি, এবং হাত দিয়ে যেন ইশারা না করে। তাহলে আল্লাহকে ভয় করেন ভাইয়েরা, যারা এরকম কথা বলেন। একজন অজ্ঞ মানুষকে, সাধারণ মানুষকে যদি এরকম একটা দলিল দিয়ে আপনি আপনার মাযহাবকে ঠিক করতে চান, আফসোসের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওই রাবি বর্ণনা করছেন, ওই কথাটা উজ্জ্বল আর এই কথাটা স্পষ্ট। কেমন করে মানুষকে এরকম করে বাধা দেওয়া হয়?